Birbhum জেলার নলহাটি থানার ভগলদিঘি হাই স্কুলে অনুষ্ঠিত হল সেভ দেম ফাউন্ডেশনের তরফ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প। এই ক্যাম্প সাধারণত গ্রামীণ মানুষের সুবিধার্থে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। আজ ইংরেজি ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত চলে এই ফ্রি মেডিকেল ক্যাম্প। এই ক্যাম্পে বিনে পয়সায় এলাকার সাধারণ ও অসহায় দুস্থ মানুষদের সুচিকিৎসা ও ঔষধ বিতরণ করা হয়। আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে যে সকল ডাক্তারগণ উপস্থিত ছিলেন তারা হলেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ও হাসন বিধানসভা কেন্দ্রের বিধায়ক ডাক্তার অশোক চ্যাটার্জি, শিশুরোগ বিশেষজ্ঞ doctor Mosharraf Hossain, surgeon doctor Sourav Majhi, general physician doctor Surajit Karmakar এবং ডাক্তার অনামিকা কোনের। এছাড়াও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সেভ দেম ফাউন্ডেশনের ফাউন্ডার ও জেনারেল সেক্রেটারি শরীফ হোসেন এবং সভাপতি হাসিবুল ইসলাম। শরীফ হোসেন ও হাসিবুল ইসলাম আমাদের জানান, আজ আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি করতে পেরেছি, তার জন্য সমস্ত ডাক্তারবাবু, প্রশাসন ও এলাকার মানুষকে অসংখ্য ধন্যবাদ। তারা সকলেই চরমভাবে আমাদের সাহায্য করেছেন এবং বিশেষ করে গ্রামীণ মানুষদের সুবিধার জন্য এই মেডিকেল ক্যাম্পটি আয়োজন করেছিলাম। গ্রামীণ এলাকার যে সকল মানুষের আর্থিক সামর্থ্য না থাকায় শহরের কোনো অভিজ্ঞ ডাক্তারকে দেখাতে পারেন না বা সামর্থ্য থাকলেও সেই সব অভিজ্ঞ ডাক্তারদের কাছে পৌঁছতে পারেন না, তাদের কথা মাথায় রেখে এই ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। আজ এখানে প্রায় তিনশো পঞ্চাশ জন রোগীকে চিকিৎসা করা হয় ও তাদের বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়েছে। ডাক্তাররা আরও জানান যে মানুষের ও প্রশাসনের ভালোবাসা এবং এলাকার মানুষের সহযোগিতা যদি পাই তাহলে আমরা আরও এই ধরনের ক্যাম্প করে সাধারণ মানুষের সেবা করতে পারবো। এছাড়াও ফ্রি এডুকেশন, স্টুডেন্টদের স্কলারশিপের ব্যবস্থা, এই ধরনের বিভিন্ন কাজ করতে তারা ইচ্ছে প্রকাশ করেন। Bureau report, Birbhum news.
ওই দিক তাহলে কেন লোক নেই। এইখানে ওকে লাগবে, ওকে না।
না পারলে চেয়ারে বসবেন, চেয়ারে বসে।
চ্যাঙে লাগছে।
কিছু কিছু কিনে নিবো আর কিছু ওখান থেকে দেবে। হ্যাঁ।